ফাইনালি ফেসবুক 6টি নতুন সূত্রের আপডেট নিয়ে চলে এসেছে, যে সূত্রগুলো দিয়ে, মানে এই 6টি সূত্র যদি আপনি জানেন তাহলে এই সূত্রগুলো দিয়ে আপনি কি ভিডিও বানাবেন, মানে এই সূত্র জানলে ফেসবুক আপনাকে বলে দেবে যে আপনি কোন টপিকে ভিডিও বানাবেন বা সেই টপিকে কোন ধরনের ভিডিও ভাইরাল হচ্ছে। প্রথমত এটা, দ্বিতীয়ত সেই ভিডিওতে আপনি কি বলবেন, মানে পুরো ভিডিও স্ক্রিপ্ট বলে দেবে। তৃতীয়ত যেটা বলবে সেটা হচ্ছে আপনার ভিডিওর জন্য আই ক্যাচি ক্যাপশন, সেটা ফেসবুকই বলে দেবে। আপনার ভিডিওর জন্য কি হ্যাশট্যাগ দিতে হবে সেটাও ফেসবুক বলে দেবে, এবং আরো A to Z details Facebook কিন্তু বলে দেবে। তার জন্য আপনাকে ফেসবুকের নতুন এই আপডেট, যেখানে 6টা সূত্রের কথা ফেসবুক বলেছে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে একদিন আগে ফেসবুক ফর ক্রিয়েটার্স এর আমরা একদম অফিসিয়াল পেজে রয়েছি, এবং একদিন আগে ফেসবুক এই আপডেটটা দিয়ে, মানে গতকাল আপডেট দিয়েছে আর কি, ঠিক আছে। এবং এই আপডেটে কি বলা হয়েছে, here are 6 prompts, 6টা প্রম্পটের কথা বলেছে। এই প্রম্পটগুলো ইউজ করে, মানে এই যে আপডেটটা না খুবই গুরুত্বপূর্ণ আপডেট, এই প্রম্পটগুলো ইউজ করে আপনি আপনার কন্টেন্টকে অনেক বেশি রিচ দিতে পারবেন, আপনার কন্টেন্ট ভাইরাল হবে। এই প্রম্পটগুলো আপনাকে ইউজ করতে হয়। ভালো করে বুঝুন, ভালো করে দেখুন কিভাবে আপনি এই প্রম্পটগুলো ইউজ করবেন, কিভাবে সেগুলো আপনার কাজে লাগাতে পারবেন। দেখুন প্রথমত কি রয়েছে, প্রথম যে প্রম্পট রয়েছে যে content brainstorming, Meta AI suggest 10 content ideas for my this week including hook and formats that drive engagement. বলছে এখানে আপনি যদি এই প্রম্পটটা মেটা এআই কে দেন, কারণ আমরা অনেকেই জানি আমরা হয়তো এআই কে ব্যবহার করছি কিন্তু এআই কে সঠিকভাবে ব্যবহার করতে পারছি না, তাকে সঠিকভাবে প্রম্পট দিতে পারছি না, যে কারণে এআই সঠিক অ্যান্সারও আমাদের দিতে পারে না। তো এবার মেটা থেকে এই এআই এর কথা বলেছে, যেগুলো ক্রিয়েটারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বলেছে আপনি ধরুন কোনো টপিকে একটা ভিডিও বানাবেন, সেই টপিকে ভিডিও বানাতে গেলে আপনাকে কিভাবে বানাতে হবে বা সেই টপিকে ভিডিও কি ভাইরাল হচ্ছে কিনা বা কোন টপিকে ভাইরাল হচ্ছে, সব A to Z details বলে দেবে মেটা এআই। যদি আপনি এই প্রম্পটটা ব্যবহার করেন, আমি সব বলে দেবো, সব বুঝিয়ে দেবো, একটু ওয়েট করুন কিভাবে এগুলো ব্যবহার করতে হবে এবং কিভাবে আপনি খুঁজবেন আপনার জন্য কন্টেন্টের যে ক্যাটাগরি, কন্টেন্টের যে আইডিয়া, সেটা কিভাবে খুঁজবেন, সব এই প্রম্পটের মাধ্যমে খুঁজবেন। আর কোনো চিন্তাই নেই, আপনাকে আর কন্টেন্ট মানে ভেবে ভেবে খুঁজতে হবে না যে কে কি কন্টেন্ট বানাচ্ছে না বানাচ্ছে, কোনটা ভাইরাল হচ্ছে, দেখতেই হবে না, সব আপনাকে ফেসবুক থেকে বলে দেওয়া হবে। তারপর দেখুন কি বলা হচ্ছে, develop a content series, content series সম্পর্কে দিতে পারেন আপনি, যে Meta AI help me come up with ideas and name of my newest content series. নেমও বলে দেবে, কিন্তু আপনার যে টাইটেল দেবেন কন্টেন্টের সেটাও মেটা এআই বলে দেবে। এছাড়া দেখুন সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা আমি প্রথম যেটা বললাম প্রথমটা, এবং দ্বিতীয় ক্যাপশন অ্যান্ড হ্যাশট্যাগ, মানে আপনি কি হ্যাশট্যাগ দেবেন, কোন হ্যাশট্যাগ দিয়ে দিলে ভাইরাল হবে সেটাও মেটা এআই বলে দেবে। ভাবতে পারছেন যে Meta AI with write 5 catchy caption, 5টা ক্যাচি ক্যাপশন মানে eye catchy caption And recommended hashtag, তার মানে কি ক্যাপশন এবং হ্যাশট্যাগ সবকিছুই কিন্তু মেটা এআই রেকমেন্ড করে দেবে আপনাকে। আপনাকে বলে দেবে যে আপনি এই এই হ্যাশট্যাগ গুলো দিন, এই এই যে আই ক্যাচি ক্যাপশন সেটা দিন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এরপরে দেখুন আর কি বলেছে, এরপরে 4 নম্বরে যেটা বলেছে write a collaboration pitch, Meta AI draft a friendly outreach message to collaborate with brand creator highlighting ইত্যাদি, mutual benefits and my unique value. মানে এখানে বলছে আপনি যদি কারোর সাথে কোলাবোরেট করতে চান কোনো বড় ক্রিয়েটারের সাথে, তাহলে তাকে কিভাবে করবেন? হাই হ্যালো করবেন, তারপরে ডাইরেক্ট বলে দেবেন না, সেটা মেটা এআই আপনাকে বলে দেবে যে এইভাবে লিখুন, লিখে আপনি পাঠান, দেখবেন আপনার সাথে সে কোলাবোরেট করতে চাইবে। আর লাস্টে যেটা বলেছে যে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, মানে Meta AI I am doing a video on travel to Mars, মানে আমি একটা ভিডিও বানাচ্ছি যেখানে আমি দেখাবো যে মানুষ যদি পৃথিবী থেকে মার্সে যেতে চায়, মার্স মানে মঙ্গল গ্রহে যদি যেতে চায়, তাহলে সেক্ষেত্রে what are the challenges and opportunities of sending humans to Mars, মানুষকে যদি মার্সে যেতে হয় তাহলে কি কি চ্যালেঞ্জেস আসতে পারে, কি কি অপরচুনিটিস আসতে পারে, সেই সম্পর্কে যদি আপনি ভিডিও বানাতে চান, মানে এখানে এক কথায় বলতে চাইছে আপনি যে কোনো রিলেটেড ট্রাভেল রিলেটেড ভিডিও বানাবেন বা যে কোনো রিলেটেড ভিডিও বানাবেন, তো ভিডিও বানাতে গেলে আগে কি করতে হতো, আগে আপনি অন্য জায়গায় সার্চ করতেন, গুগলে সার্চ করতেন বা বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে বা ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে সার্চ করতেন, অনেক সময় কিন্তু আপনার নষ্ট হতো। কিন্তু এখন আর সেটা নষ্ট হবে না, কিন্তু এখন পুরো একবারে মেটা এআই আপনাকে সব বলে দেবে। দেখুন আমি আপনাদের একটা জিনিস করে দেখাচ্ছি কিভাবে এগুলো আপনারা দেখবেন। এই যে 6টা সূত্রে রয়েছে, ধরুন প্রথমত ফেসবুক অ্যাপে আসবেন, এসে ফেসবুক ফর ক্রিয়েটার্স এখানে চলে আসবেন, আসার পরে এর উপরে জাস্ট ক্লিক করে রাখবেন, ক্লিক করলে কিন্তু এই টেক্সটটা কপি হয়ে যাবে, এই যে টেক্সটটা কিন্তু কপি হয়ে যাবে আপনি যদি চেপে ধরে রাখেন, ঠিক আছে, কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পর আপনার ফোনের যে নোট আছে সেই নোটটা খুলে রাখবেন, নোটপ্যাড যাকে বলতে পারেন, নোটপ্যাড খুলে রাখবেন এবং এখানে এসে আপনি জাস্ট এই দেখুন আমি এখানে কিন্তু পেস্ট করে রেখেছি আগের থেকে, কপি করা যে জিনিসটা সেটা জাস্ট আপনি এখানে এরকম ভাবে চেপে পেস্ট করে দেবেন, ঠিক আছে, পেস্ট করে দিলেন, এই 6টা সূত্র কিন্তু আপনার এক জায়গায় থেকে গেল। এবার আপনার যে সূত্রের যখন প্রয়োজন সেই সূত্রটা আপনাকে ইউজ করতে হবে মেটা এআই এর মাধ্যমে। ধরুন আমি যদি চাই যে আমি প্রথমেই যেটা রয়েছে এই যে কন্টেন্ট ব্রেনস্টর্মিং, আমি কি ধরনের কন্টেন্ট বানাবো, কোন টপিকে বানাবো, তার উপরে আমি একটা আইডিয়া চাই, তাহলে জাস্ট কিছুই না, আমি এখান থেকে এই যে নোটের থেকে এখান থেকে কি করব, কপি করবো এই টেক্সটটুকু, শুধু এইটুকু কপি করব, ঠিক আছে। 1 নম্বর যে সূত্রটা আছে এটা কপি করব, কপি করে আমি চলে যাব মেটা এআই তে। মেটা এআই মানে আপনার মেসেঞ্জারটা ওপেন করবেন, মেসেঞ্জার ওপেন করে মেটা এআই তে যাবেন, ঠিক আছে। মেটা এআই আমার এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন খোলা রয়েছে। এবার এখানে আমি জাস্ট পেস্ট করবো, এটা যেটা আমরা কপি করলাম নোটপ্যাড থেকে, পেস্ট করে আমি এবার সেন্ড করে দিলাম, ঠিক আছে, সেন্ড করে দিলাম। যেই সেন্ড করলাম দেখুন মেটা এআই কিন্তু আমাকে অ্যান্সার দেওয়া শুরু করে দেবে। দেখুন অ্যান্সার দিচ্ছে টু গেট স্টার্টেড, দেখুন এখানে বলছে কি, to get started I will need to know what your niche, আপনি কোন নিশে বানাতে চান আপনার যে কন্টেন্ট। তো আপনি মনে করুন এডুকেশনে বানাতে চান, মনে করুন গেমিংয়ে বানাতে চান, টেকনোলজিতে বানাতে চান, যা খুশি বানাতে চান। ধরুন আমি যদি বলি যে আমি হচ্ছে ট্রাভেলে বানাতে চাই, ট্রাভেল ব্লগ, তাহলে আমি এখানে আবার অ্যান্সার দেবো যে ট্রাভেল ব্লগ দেবো, ট্রাভেল TRAVEL, ঠিক আছে, দিয়ে আমি আবার সেন্ড করে দেবো। যেই সেন্ড করে দিলাম আমাকে কিন্তু মেটা আবার অ্যান্সার দেবে যে ট্রাভেল ব্লগ যদি আপনি বানাতে চান তাহলে আপনার কোন টপিকে এখন বানালে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। দেখুন এখানে কিন্তু দিয়ে দিচ্ছে মেটা অ্যান্সার একদম, এই যে দেখুন এটা এআই কিন্তু সঙ্গে সঙ্গে অ্যান্সার দিয়ে দিয়েছে এবং তার সাথে ভিডিও দিয়ে দিয়েছে যে কোন ধরনের ট্রাভেল ব্লগগুলো এখন ভাইরাল হচ্ছে, এই ধরনের ট্রাভেল ব্লগ আপনি বানাতে পারেন, এই যে এই ব্লগগুলোতে যেখানে যেখানে যাওয়া হয়েছে এই ব্লগে সেই ট্রাভেল ব্লগগুলো আপনি বানাতে পারেন, এগুলো ভাইরাল হচ্ছে। আবার ধরুন আমি মনে করলাম যে না, আমি এখানে কি করব, টেকনোলজির উপরে দেবো, তাহলে আমি দিয়ে দেবো টেকনোলজি, ঠিক আছে, দিয়ে আমি দিয়ে দিলাম, মানে সেন্ড করে দিলাম। সেন্ড করার পর আমাকে কিন্তু মেটা এআই কি দেবে, যে টেকনোলজির ওপরে যেগুলো ভাইরাল হচ্ছে যে ভিডিওগুলো, সেই রিলেটেড টপিক কিন্তু মেটা এআই আমাকে সাজেস্ট করবে। দেখুন আমাকে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে যে here are 10 content ideas for your technology niche. দেখুন top 5 gadget to watch out, তারপরে how AI is changing ইত্যাদি ইত্যাদি, এরকম কিন্তু সব দিয়ে দিচ্ছে। থেকে আর কোনো চিন্তা নেই কন্টেন্ট নিয়ে, কি কন্টেন্ট বানাবেন। যদি আপনি এই মেটা এআই ইউজ করেন এই 6টা সূত্রের মাধ্যমে, তাহলে আপনার আর কোনো চিন্তাই থাকবে না যে কি ভিডিও বানাবেন আপনি, সেই ভিডিওর ক্যাপশন কি দেবেন, সেই ভিডিওর হ্যাশট্যাগ কি দেবেন, সব কিন্তু আপনি এই 6টা সূত্রের মাধ্যমে জানতে পারবেন মেটা এআই এর মধ্যে। আর মেটা এআই আপনার মেসেঞ্জারের মধ্যেই কিন্তু রয়েছে এবং হোয়াটসঅ্যাপেও কিন্তু রয়েছে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। যদি এরপরও এই আপডেট নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকে আপনি কমেন্টস করতে পারেন। আর আপডেটটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।